আল্লাহ রাব্বুল আলামিন এই একই সূরার সূরা জুমারের 53 নম্বর আয়াত, আমাদের হাফেজ সাহেবরা এখানে আছেন, হাফেজদের ভিতরে কথা বলতে গেলে তো আবার ভয় লাগে। সূরা জুমারের 53 নম্বর আয়াতের ভিতরে কোরআনুল কারীমের 24তম পারার 39 নম্বর সূরা আজ-জুমার, এই সূরার 53 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর কথা বলে দিয়েছেন, শুনতে চান আপনারা? এই কথাটুকু বলে শেষ করে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার সব বনি আদমকে বললেন, ও মানুষেরা, নফসের পরে জুলুম করে ফেলেছ, না জেনে কোনো অপরাধ করে ফেললে, জেনা করেছ, ব্যভিচার করেছ, খারাপ কাজ করে ফেলেছ, কত অন্যায় অপরাধের ভিতরে জড়িয়ে গেছিলে। এই কথাগুলো শোনার পরে কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও আমার বান্দারা, যৌবনের তাড়নায় অপরাধ করেছ, না জেনে জেনা করে ফেলেছ, গুনাহ করে ফেলেছ, ব্যভিচার করে ফেলেছ, অনেক অপরাধের সাথে জড়িয়েছিলে। আজকের এই কথাগুলো শোনার পরে পূর্বের সব অপরাধগুলো তুমি আমার সামনে নিয়ে তুমি তওবা করো, চোখের দুই ফোঁটা পানি ফেলিয়ে দাও, পূর্বের সব অপরাধগুলো আর কোনোদিন করবে না এই মর্মে তুমি সেজদা দিয়ে আমার কাছে এসে ক্ষমা চাও, তওবা করো। আমি আল্লাহ রাব্বুল আলামিন বলছি, তোমার অপরাধের পরিমাণ যদি হিমালয় পর্বতের সমান হয়ে থাকে, আটলান্টিক পর্বতের সমান হয়ে থাকে, তোমার হিমালয় পর্বতের সমান হয়ে থাকে, আলাস্কা পর্বতের সমান হয়ে থাকে, আয় রব্বুল আলামিন যদি ফুজিয়ামা পর্বতের সমান হয়ে থাকে, তাহলে শুনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন কোন বান্দা যখন তওবা করে চোখের দুই ফোঁটা পানি ফেলে আমার কাছে তওবা করে ফিরে আসে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার সামনে আটলান্টিক প্রশান্ত মহাসাগরের তার থেকে বড় ক্ষমার দরিয়া নিয়ে তার সামনে হাজির হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ভয় পেয়ে যেও না। কে বলছেন এই কথা? একটু আওয়াজ করে বলেন, কে বলছেন? আমার আল্লাহ বলছেন। আহারে, আমরা যারা সন্তান পালি, কত আদরের সন্তান, কত আদরের স্ত্রী, সন্তান যদি একই জিনিস বারবার চায়, আব্বু আজকে এটা দাও, দিলাম, খুশি হয়েই দিলাম, কালকে আবার ছিল আব্বু এটা দাও, সে যত টাকাওয়ালা মানুষই হোক না কেন আবার দিল, তারপরের দিন আবার বললো আব্বু আর একটা দাও, তাও দিল, তৃতীয় দিনের পরে বলে বেটা তুই কি পোলা কি একটা আমার? কি কথা ঠিক কিনা বলেন? তুই ছাড়া কি আর কেউ নাই? তোর প্রতিদিনই দিতে হবে, পাইছিসটা কি তুই?
কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও মা, ও বোন, ও বাবা, ও দাদা, ও চাচা, ও ভাইয়েরা, আমার এত আদরের সন্তান যদি একবার দুইবার তিনবার আমার কাছে চায় আমি বিরক্ত হয়ে যাই। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমার বান্দারা যদি আমার কাছে না চায় তাহলে আমি বিরক্ত হয়ে যাই। সুবহানাল্লাহি বিহামদি। আমরা চাইলে আমার বাপ মা বিরক্ত হয়, আর আমার আল্লাহ বলছে আমার বান্দা আমার কাছে না চাইলে আমি রাগ করি। সুবহানাল্লাহি বিহামদি।